হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, ইসমি আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পরে আরেকটা দেওয়ানহাটের ভিডিও নিয়ে আসছি আমরা। তো আজকে আমরা যাবো দেওয়ানহাটে। আমাদের কিছু কবুতর ছিল যেগুলো আমরা আজকে সেল করবো এবং কীভাবে সেল করতে হয় ওইটা নিয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। আমরা দেওয়ানহাট কীভাবে যাইতে হয়, দেওয়ানহাট কীভাবে কীবারে বসে এবং কীভাবে আপনারা এই দেওয়ানহাটে যাবেন, সবগুলো নিয়ে বিস্তারিত অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছেন। তো সব কমেন্টের আজকে একটা উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং আমরা সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা বানাবো। আমাদের কিছু কবুতর ছিল যেগুলো ঘরের পালানো কবুতর, এগুলো আমাদের অনেক শখের কবুতর, অনেক বছরের কি প্রায় পাঁচ বছরেরও কবুতর আছে যেগুলো আমরা পাঁচ বছর ধরে আজকে এখনও পর্যন্ত পালতেছি, এগুলো আজকে গিয়ে সেল করে দিব। সো আজকে ওইগুলো নিয়ে আজকে আমাদের এই ভিডিও আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন, দেন তারপরে বুঝতে পারবেন আমরা দেওয়ানহাটে কীভাবে কবুতর সেল করি, আপনারা গেলে কীভাবে কবুতর কিনতে পারেন। তো এখন আমরা আছি কালাই বাজার। কালাই বাজার থেকে একটা সিএনজি করে চলে যাবো দেওয়ানহাট। আমি আপনাদেরকে দেখাই কালাই বাজার থেকে আপনারা কীভাবে যাবেন। কাকুলিয়া থেকে যাবেন সবাই কালাই বাজার থেকে সিএনজি নিলে পারবেন। সিএনজি ভাড়া প্রত্যেকজন একশো পঞ্চাশ টাকা করে নিবে। তো আমরা সিএনজি করে ডিরেক্টলি চলে যাচ্ছি এখানে। সিএনজি করে যে কোনো টাইমে সিএনজি পাওয়া যায়, সিএনজি করে দেড়শো টাকা দিয়ে চলে যেতে পারবেন। একটু দরাদরি করলে আর একটু কমে পাওয়া যায়। যারা কালাই বাজার থেকে যাবেন বা নতুন ব্রিজের দিক থেকে যাবেন সবাই কালাই বাজার দিয়ে হয়ে যেতে পারবেন। তো এখানে এত আহামরি ঝামেলা নাই, এমনিতে নর্মাল লোকাল বাস দিয়ে যেতে পারতেছেন। বাস দিয়ে মেবি বিশ তিরিশ টাকা না, বিশ তিরিশ টাকা করে নেবে, বাস দিয়ে হয়ে যেতে পারবেন। যদি ডিরেক্টলি চলে যেতে চান কোনো ঝামেলা ছাড়া, বাস দিয়ে হলে অনেকক্ষণ সময় লেগে যাবে, কিন্তু সিএনজি তাহলে তেমন সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে চলে যেতে পারবেন যদি রোডে জাম না থাকে। তো আপনাদেরকে দেখাই, আপনারা তার আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনাদেরকে বলে দিব আপনারা কোন জায়গা থেকে কীরকম যেতে পারবেন, কোন জায়গা থেকে কীরকম যেতে পারবেন না। যেমন বদ্দার হাট থেকেও যাইতে পারবেন, তারপরে হচ্ছে দুই নম্বর গেট, এদিক দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে যাওয়া যায়। ওটা আপনাদের সিএনজি হলে সিএনজির সাথে আপনাদের বলে দিতে হবে, তারপর বাস হলে বাস চালাদের সাথে বলে দিতে হবে যে আমরা দেওয়ানহাটে যাবো। দেওয়ানহাটের গাড়ি বললে আপনাদের সবাইকে দেখাই দিবে। বেশিক্ষণ সময় লাগে না, অল্প কিছু সময়ের মাধ্যমে কিন্তু আমরা সিএনজি করে তাড়াতাড়ি চলে আসতে পারি। আমরা এখন দেওয়ানহাট চলে আসছি, আপনাদেরকে দেখাই দেওয়ানহাট। আপনারা অনেকেই চিনেন, তারপর আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখা দিচ্ছি আর কি, যারা নতুন যারা জানে না তাদের সম্পর্কে, তার জন্য এই ভিডিওটা এখন। তো এটা হচ্ছে দেওয়ানহাট। যারা এই নতুন ব্রিজ থেকে আসবেন তাহলে আসবেন যে এদিক থেকে, আর যারা অন্যান্য জায়গা থেকে আসবেন তারা সবাই এদিক থেকে আসে, আগ্রাবাদ হলে এদিক থেকে আসতে পারবেন। তাই এটা হচ্ছে মূলত দেওয়ান বাজার, দেওয়ানহাট। দেওয়ানহাটের হাটটা আপনাকে দেখতেছেন। আমরা গিয়ে একটা জায়গায় বসি, আমাদের সামনে কবুতর দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে আমাদের, আপনারা সামনে দেখতে পারবেন আমরা কীভাবে কবুতর বিক্রি করি এবং কীভাবে আমাদের কবুতরগুলো মানুষ দরদাম করে, আপনাদেরকে ওটা নিয়ে কিছু বিস্তারিত জানাই। আমরা আসছি যে অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ হওয়ার পরও আমাদের আসার পর পরে একটা একজোড়া কবুতর অলরেডি বিক্রি করা হয়ে গেছে। আমাদের শার্টিন কবুতর ছিল একজোড়া, ওগুলো আমাদের বিক্রি হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই দেখাই হাটটা দেখাই দেন, তারপরে বুঝতে পারবেন।
আমরা কবুতর দেখাচ্ছি, আমাদের কবুতরগুলো উনি নেওয়ার জন্য উৎসাহিত হয়েছে। আমাদের ফার্স্টে এসে কিন্তু আমাদের এক জোড়া কবুতর বিক্রি হয়ে যায়। তো এখন সেকেন্ডগুলো দেখাচ্ছে কাস্টমারদেরকে, কাস্টমার দেখুক, দেখে যদি পছন্দ হয় আর কি। আবার আমরা বেশি দাম দিই না কবুতর, যেহেতু কাস্টমার আমরা দাম জানি, আমরাও কিনি, আমরাও বিক্রি করি, আমাদের একটা দাম নিয়ে আইডিয়া থাকে, তো আমরা কাস্টমারদেরকে একটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি সবসময়। আপনি এতে গেলে স্ট্রংলি কথা বলতে হবে কাস্টমারের সাথে, স্ট্রংলি কথা বলতে না পারলে কিন্তু আপনারা ঠকে যাবেন এক প্রকারের, কারণ এখানে সবার সাথে যারা স্ট্রংলি কথা বলতে পারে তারাই বিক্রি করতে পারে ভালো করে। আমার ভাইয়ার আইডিয়া আছে এগুলো নিয়ে, ও বুঝাই বলতে পারে কবুতর নিয়ে, তো ও বুঝাই দিচ্ছে এবং বুঝাই বুঝাই বলতেছে কি করতে হবে না করতে হবে, এবং ওর সম্ভব ওর থেকে সব ভালো আইডিয়াই থাকে সবসময় এগুলো নিয়ে। আপনারাও চেষ্টা করবেন স্ট্রংলি কথা বলার জন্য কাস্টমারের সাথে। তো অনেকক্ষণ চেষ্টা করার পর দেখতেছি এখন অলরেডি একটা বিক্রি করছে, আর চার আমাদের চারটা বিক্রি করা হয়ে গেছে আগে, তারপর এখন একটা বিক্রি করতেছে। আমাদের তো একটা ময়ূরপঙ্খী ছিল, ওটা এখন বিক্রি করে দিচ্ছে। অনেক দরাদরি করা, অনেক কাহিনী কিস্তা করার পর তারপর বিক্রি করতেছে। তারপর আর একটা দেখাচ্ছে কাস্টমারদেরকে, দেখুক, দেখার পর যদি বিক্রি করতে পারি আর কি এটাও। তো এখানে বিক্রি করতে গেলে ভাই অনেক কাহিনী কিস্তা করতে হয়, সব কাহিনী কিস্তা করার পর বলতে হয়। যারা বিক্রি করতে আসবেন তারা সবাই একটু দেখে শুনে বিক্রি করবেন, আর যারা কিনে কিনতে আসবেন তারাও দেখে শুনে কিনে কিনবেন কবুতর।
বাসা নতুন ব্রিজ, নতুন ব্রিজ।
এখন আমাদের একটা ময়ূরপঙ্খী ছিল, ওটা বিক্রি করা হয়েছে, এখন দেখে আরেকটা আছে, ওইটাও বিক্রি করে ভাইয়া তারা নিচ্ছে। তো প্রাইসটা আমি বলতেছি না কোনটার প্রাইস কিরকম, আপনাদের আপনাদের কবুতর আপনারা দেখে শুনে বলবেন। আমাদের এই কবুতরটা এখন সেল হয়ে গেছে, এটা আমরা চারশো টাকা দিয়ে সেল করতেছি। অলরেডি আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাকে।
আসলে প্রথমে আপনার থেকে রাখতে হবে ধৈর্য এবং আপনার মুখের জবানটা ঠিক রাখতে হবে। আপনার থেকে কথা বলতে হবে কাস্টমারদের সাথে, কিভাবে কথা বলে, কিভাবে কি করে এগুলো রাখতে হবে এবং আপনাদের দেখতে হবে, কাস্টমারদের মোলাইতে হবে, কারণ সব কাস্টমার তারা আপনার বলার সাথে সাথে নিয়ে ফেলবে না। আপনি সেই সব কিছু দেখে শুনে দেন আপনি একটা প্রাইস বলবেন, প্রাইস বলার পর আপনি বিক্রি করবেন, বিক্রি করার পর আপনার মতো করে আপনি সব কিছু করবেন আর কি। তারপরে আসেন আপনারা এখানে এসে দেওয়ানহাট আগে একদিন ঘুরে দেখবেন কিরকম বাজার বসে, ঘুরে দেখে তারপর আপনি কবুতর কিনবেন। আমরা যতটুকু পারছি ততটুকু সেল করছি। এখন হচ্ছে সন্ধ্যার টাইম, সন্ধ্যার টাইমে তেমন সেল করতে পারবো না, তো যতটুকু পারছি ততটুকুই সেল করছি। আর এখানে একটু নয়েজ বেশি, আপনারা একটু ইগনোর করছেন, আমার ভয়েস যতটুকু শোনা যায় আর কি ততটুকু আমি বলছি। তো এই হাটটা আজকে আসছিল সোমবার, সোমবার এবং বৃহস্পতিবার, প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার হাট গরম হয়। বেশিরভাগ হাট গরম হয় যে আপনার বৃহস্পতিবার আসলে আপনারা বেশি হাটে মানুষ পাবেন। বৃহস্পতিবার সবাই জানে যে বৃহস্পতিবার মানুষ বেশি হয় এবং হাটে সব ধরনের কবুতর পাখি বিক্রি হয়। আপনারা বৃহস্পতিবার আসার চেষ্টা করবেন। আর আজ কীভাবে আসতে হবে এটা তো বলে দিছি। আর আপনাদের জন্য ফার্স্ট একটা ভিডিও যেটা ছিল প্রতারকের ভিডিও, প্রতারকের ভিডিওটা আপনারা দেখবেন। এরকম এরকম প্রতারক এখানে সবসময় ঘুরে যায়, প্রতারকদের থেকে সাবধানে থাকবেন আপনারা সবসময়। আর এই ভিডিও এই পর্যন্তই, আমার সাথে থাকবেন, সাথে থাকলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।